নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা ছোট্ট নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজার, আর বাজার যেয়ে নিয়ে চলে এসেছি বড় বড় পাবদা মাছ। পাবদা মাছ আমি যেহেতু খেতে পছন্দ করছি, বাজারে যেয়ে যেমনই দেখেছি পাবদা মাছ তেমনই মাকে বললাম এটাই ব্যাগে পুরে বাড়ি নিয়ে চলো, আমি আজ একেই খাবো। তো চলো পাবদা মাছগুলোকে নিয়ে চলে এসেছি। আর এই দিকে মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিল ভালো করে। নুন হলুদটা মাখিয়ে নিয়েছে। আর এই দিকে কড়াইতে সরষার তেল গরম করতে দিয়ে দিয়েছে। সরষার তেলটা তো গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এবার একে একে কড়াইয়ের মধ্যে পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছে মা। এইবার মাছটা ভাজা হতে থাক, একে একে ভাজা হতে থাক। আর এই দিকে একটু সর্ষে পোস্ত আর একটু নিয়ে নেব নুন আর লঙ্কা। নুন লঙ্কা নিয়ে একসাথে মশলাটাকে বেটে নেব। বেটে নেওয়ার পর এই পাবদা মাছের আজ করতে হবে সর্ষে বাটা। মাকে বলেছি সেইটাই রান্না করো, আমি যেহেতু পাবদা মাছটা খেতে পছন্দ করি তো সর্ষে বাটা দিয়েই আজ আমি খাবো তাকে। সেই জন্য মাছগুলো হালকা একটু ফ্রাই হয়ে গেলে উঠিয়ে নিতে বলবো মাকে। এবার চলো মা চলে গেছে, এইখানে আমি খুন্তি নিয়ে খোঁচাখুচি দিতে শুরু করে দিয়েছি মাছের গায়ে। এইবার আমি খোঁচাখুচি দিয়ে মাছটাকে কোনো মতে করে উল্টে দিয়েছি। এইবার মাছ ওই মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার বাকি কটা মাছ যেইটা ছিল সেই কটা মাছও আমি একা একা ভাজতে দিয়ে দিয়েছি। আর মা ওইদিকে বসে আছে, মাকে বললাম আমিই রান্না করব। তো চলো এইদিকে মাছ হয়ে গেছে, আর এইদিকে সর্ষে আর পোস্তটাও বেটে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। এইবার মেশিন করে সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি। আর এইদিকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এইখানে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। আর এইখানে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। এইবার ঝোলটা ফুটতে থাক বেশ কিছুক্ষণ ধরে, একটু গায়ে লাগা লাগায় ঝোল করব যাতে খেতে একটু বেশি টেস্টি হয়। তো চলো এইদিকে ফুটে উঠেছে, এইবার একে একে মাছগুলোকে ছেড়ে দেব। মাছ এনেছিলাম প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ মতো। তো পাঁচশো গ্রামে আমাদের উঠেছিল আটটা মতো মাছ। যেহেতু মাছের সাইজটা খুব একটা ছোটো ছিল না, তো তাই আটটা মতোই উঠেছিল মাছ। আর সবগুলো পাবদা মাছের পেটে ডিম ছিল, ডিমে ভরপুর ছিল, আর খেতেও ছিল বেশ দারুণ রান্না হয়েছিল। তোমরা একদিন ট্রাই করতে পারো এইভাবে পাবদা মাছ। আমার যেমন পাবদা মাছটা খেতে লেগেছিলো অসাধারণ, তেমন তোমাদেরও লাগবে খুব ভালো। তো চলো আজকের মতো এইখানে ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। টাটা সবাইকে।